আচ্ছা ভাবুন তো, আপনার প্রোডাক্টের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফির সব ঝামেলা যদি নিমিষেই উধাও হয়ে যায়, না স্টুডিও বুকিং, না মডেল হায়ার, শুধু একটা অ্যাপে হবে সব। সময় খরচ দুটোই বাঁচবে আর কন্টেন্ট হবে একদম প্রফেশনাল। আজ কথা বলবো তেমনই এক অসাধারণ স্মার্ট AI টুল PhotoFox AI নিয়ে। PhotoFox AI আপনার সাধারণ প্রোডাক্টের ছবিকে কয়েক সেকেন্ডে বদলে দেবে দারুণ সব ফটো, ভিডিও আর ব্র্যান্ড অ্যাডে। আগে যেখানে ফটোশ্যুট, স্টুডিও আর মডেলের জন্য অনেক সময়, টাকা আর পরিশ্রম দিতে হতো, এখন সেই একই কাজ আপনি করতে পারবেন মাত্র এক মিনিটে। আর সবচেয়ে ভালো দিক হলো, পোশাক, জুতা, কসমেটিক্স, ইলেকট্রনিক্স, আপনার যে কোনো প্রোডাক্ট বা ব্র্যান্ড প্রমোশনের জন্য PhotoFox AI পারফেক্ট। তাহলে চলুন আর দেরি না করে দেখে নিই কীভাবে খুব সহজেই PhotoFox AI-তে লগ ইন করবেন এবং আপনার প্রথম কাজটি শুরু করবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি photofox.ai ওয়েবসাইটে যাব। আমরা সাইন ইন বাটনে ক্লিক করব। সাইন ইন বাটনে ক্লিক করার পর এরকম একটা উইন্ডো আসবে। এখান থেকে আমরা সাইন আপ ফর ফ্রি এই বাটনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে কিছু ইনফরমেশন যাবে, যেমন আপনার নেম, আপনার ইমেইল, আপনার পাসওয়ার্ড। যদি আপনার এগুলো ঝামেলা মনে হয়, সেক্ষেত্রে আপনারা সরাসরি গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। তো আমিও গুগল দিয়েই সাইন আপ করে নেব। তো গুগল দিয়ে সাইন আপ বাটনে ক্লিক করার পর এরকম আপনাদের একটা জিমেইল সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে একটা জিমেইল সিলেক্ট করে দিলাম। জিমেইল সিলেক্ট করে দেওয়ার পর এখানে আসার পর আপনারা এখানে আপনাদের কোম্পানি নেম দিবেন। আমি আমার একটা কোম্পানি নেম দিলাম কানাট্টি স্টুডিও। দেন এখান থেকে আমি যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিলাম। এখান থেকেও একটা সিলেক্ট করে দিব। আপনারা আপনাদের যার যার কোম্পানি নেম এবং আপনাদের ইন্ডাস্ট্রি অনুযায়ী সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট হয়ে যাওয়ার পর গেট স্টার্টেড ডট বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর আপনাদের সরাসরি এরকম একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। উপরে দেখুন, আপনার জন্য রয়েছে 50টি ফ্রি ক্রেডিট। এই 50টি ফ্রি ক্রেডিট দিয়ে আপনি কোনো খরচ ছাড়াই আপনার পছন্দের দুটি এইচডি ইমেজ জেনারেট করে এই টুলটির ক্ষমতা যাচাই করে নিতে পারবেন। দারুণ সুযোগ, তাই না? ড্যাশবোর্ডের সাইডে দেখবেন AI magic mode, product photography, fashion photography, human builder, video অ্যাডসের মতো দরকারি এআই টুলস। সেই 50টি ক্রেডিট দিয়ে আপনারা চাইলেই এই অ্যাপটি টেস্ট করে নিতে পারবেন। যার জন্য আপনাদের প্রথমে আসতে হবে ফ্যাশন ফটোগ্রাফিতে। এখানে আসার পর আপনারা দেখবেন আপলোড মডেল এবং সিলেক্ট মডেল। তো আপনাদের যদি পছন্দ অনুযায়ী মডেল সিলেক্ট করা থাকে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমার এখানে যেহেতু আগে থেকে মডেল সিলেক্ট করা নেই, সেজন্য আমি এখান থেকে একটা মডেল সিলেক্ট করে নিব আমার পছন্দ অনুযায়ী। তো এখানে বলা হয়েছে আপলোড গার্মেন্ট ইমেজ। তো আপনি যে পোশাকটি এই মডেলকে পরাবেন সেই ইমেজটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে একটা শার্ট সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে লেখা আছে আপলোড ব্যাকগ্রাউন্ড ইমেজ। এটা অপশনাল, এটা দিলেও হবে, না দিলেও হবে। তো তারপরে এখানে আছে ইমেজ সাইজ। আপনি ফুল এইচডি, 2K এবং 4K তে জেনারেট করে নিতে পারবেন। যদি 2K এবং 4K তে জেনারেট করে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে সাবস্ক্রিপশন নিতে হবে।
তো সাবস্ক্রিপশন কিভাবে নেবেন? সাইড বার এখানে প্রাইসিং নামে একটা ট্যাব আছে, এখানে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা প্রাইসিং পেজে নিয়ে যাবে। এখানে দেখবেন ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশিদের জন্য আলাদা ট্যাব আকারে দেওয়া আছে। তো আমি বাংলাদেশে সিলেক্ট করলাম। বাংলাদেশে সিলেক্ট করার পর আপনারা চাইলেই ব্যাংকের কার্ডের মাধ্যমে এবং বিকাশ এবং নগদের মাধ্যমে এই সাবস্ক্রিপশন নিতে পারবেন খুব সহজেই। এবার দেখি আমরা ফ্যাশন ফটোগ্রাফিতে যাব, গিয়ে দেখব আউটপুট কেমন আসে। আমরা যে ইমেজ এবং মডেল সিলেক্ট করে রাখছিলাম, এবার আমরা সেটা জেনারেট করে দেখব যে আউটপুট কেমন আসে। সেজন্য আমরা ট্রাই অন নাও বাটনে ক্লিক করব। 1 মিনিটের ভিতর আমাদের ইমেজ জেনারেট হয়ে যাবে। ওকে, ইমেজ জেনারেট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইমেজের উপরে ওয়াটারমার্ক দেওয়া, এটা হচ্ছে ফ্রি ক্রেডিট হওয়ার কারণে। আপনারা চাইলে এই ইমেজটা গ্যালারিতে গিয়ে দেখতে পারবেন এবং গ্যালারি থেকে সেটা ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা দেখতেছেন এখানে হচ্ছে গ্যালারিতে সেই ইমেজটা অ্যাড হয়েছে এবং এখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করতে পারবেন। আপনারা যারা সাবস্ক্রিপশন নেবেন তাদের এরকম ওয়াটারমার্ক থাকবে না। ধন্যবাদ।